নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো Anwar আলীর কেসটা নিয়ে, প্লেয়ার স্ট্যাটাস কমিটির যে হেয়ারিংয়ের কথা ছিল সেই বিষয়টা নিয়ে, সঙ্গে বেঙ্গালুরু এফসির সঙ্গে মোহনবাগানের যে আগামীকাল ম্যাচটা আছে সেই ম্যাচটা নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। তো একটা বেশ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে যদি Anwar আলীর কেসটা নিয়ে কথা বলি, তাহলে আগামী তিরিশ তারিখ মানে তিরিশে সেপ্টেম্বর এই Anwar আলীর কেসটার জন্য প্লেয়ার স্ট্যাটাস কমিটির হেয়ারিংয়ের কথা ছিল, কিন্তু এই তিরিশ তারিখ সেই হেয়ারিংটা হচ্ছে না, কারণ Anwar আলীর যে লয়ার আছে তার শারীরিক সমস্যা দেখা দিয়েছে এবং সমস্যাটা এমন শোনা যাচ্ছে তার নাকি পিঠে অপারেশন হওয়ার কথা আছে। তো যেহেতু শারীরিক ইস্যু দেখা দিয়েছে তো অবশ্যই সেই হেয়ারিংটা হবে না এবং সেই হেয়ারিংটা হওয়ার পরবর্তী ডেট দিয়েছে চোদ্দোই অক্টোবর বিকাল পাঁচটার সময়। তাহলে একটা জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে গেল, আগামী অক্টোবর মাসের চোদ্দো তারিখ পর্যন্ত ইস্টবেঙ্গলের যে কটা ম্যাচ আছে সেই ম্যাচগুলোতে কিন্তু ইস্টবেঙ্গল Anwar আলীকে পাচ্ছে এবং আশা করছি তাকে খেলাবেও। তো এবার দেখা যাক চোদ্দো তারিখ বিকাল পাঁচটার সময় প্লেয়ার স্ট্যাটাস কমিটি কী সিদ্ধান্ত জানায়। এবার কথা বলবো মোহনবাগানের ডিফেন্ডার Alberto রড্রিগেজকে নিয়ে। তো Alberto রড্রিগেজের ইনজুরিটা কিন্তু এখনও রিকভার হয়নি। তো আগামীকাল বেঙ্গালুরু এফসির সঙ্গে মোহনবাগানের যে ম্যাচটা আছে সেই ম্যাচে কিন্তু মোহনবাগান Alberto রড্রিগেজকে পাচ্ছে না, তাই একমাত্র বিদেশি ডিফেন্ডার হিসাবে ভরসা করতে হচ্ছে টম অ্যালড্রেডের ওপরেই। এবং নুনো রেইসকেও কিন্তু মোহনবাগান এখনও আইএসএলের স্কোয়াডে রেজিস্টার করেনি, সুতরাং পাঁচজন বিদেশি নিয়েই কিন্তু মোহনবাগান কালকে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলবে। তবে একটা জিনিস আশা করা যায়, যেটা হলো আগামী দু তারিখ মানে দোসরা অক্টোবর, তার আগে কিন্তু Alberto রড্রিগেজ ইনজুরি কাটিয়ে ফিট হয়ে যাবে এবং সঙ্গে নুনো রেইসকেও এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর স্কোয়াডে রেজিস্টার করে নেবে মোহনবাগান দল। এর ফলে দু তারিখ ট্র্যাক্টর এফসির মতো দলের বিরুদ্ধে মোহনবাগান Alberto রড্রিগেজ এবং নুনো রেইস দুজনকেই পাবে, অর্থাৎ সাতজন বিদেশি অপশান থাকছে মোহনবাগানের কাছে। এবার যদি কথা বলি Bengaluru F C versus Mohun Bagan ম্যাচটা নিয়ে, যে ম্যাচটা মোহনবাগানের জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে, কারণ কি এই বছর আইএসএলে যা হচ্ছে তো কোনো দলকেই হালকাভাবে নেওয়া যাবে না। লিগের এখনও পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে বেঙ্গালুরু এফসি এবং দুটো ম্যাচেই জিতেছে। এর ফলে পয়েন্টস টেবিলে দু নাম্বার পজিশনে রয়েছে তারা। এমনকি ডুরান্ড কাপের সেমিফাইনালেও খেলেছে বেঙ্গালুরু এফসি। তো মোহনবাগান যদি প্রথম থেকে একটু অ্যাটাকিং না খেলে তাহলে এই বেঙ্গালুরু এফসিকে আটকানো কঠিন হয়ে যাবে, আর একটু সুযোগ পেলেই পেরেরা ডিয়াজ, রায়ান উইলিয়ামস এরা কিন্তু গোল দিয়ে যাবে। আর এর সঙ্গে লাস্ট দুটো ম্যাচ বেঙ্গালুরু এফসি কিন্তু ক্লিন শিট রেখেছে, তার মানে বোঝাই যাচ্ছে বেঙ্গালুরু এফসির ডিফেন্সও কিন্তু এই বছর ভালো খেলছে। তবে এই ম্যাচে যদি প্রথম থেকেই জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্ট আর পেত্রাতোস এরা যদি একসাথে খেলে তাহলে কিন্তু বেঙ্গালুরু এফসির ওপর প্রথম থেকেই প্রেসার ক্রিয়েট করা যাবে। আর এই বিষয়ে তোমাদের কি মতামত সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও।
আর আইএসএলের ইতিহাসে এই দুটো টিমের যদি হেড টু হেড আমরা তুলনা করি, তো সেখানে মোট নটা ম্যাচ খেলেছে এই দুটো দল একে অপরের সঙ্গে। সেখানে সাতটা ম্যাচ জিতেছে মোহনবাগান, একটা ম্যাচ জিতেছে বেঙ্গালুরু এফসি আর একটা ম্যাচ ড্র হয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে খেলার হিস্ট্রি তো বলছে মোহনবাগান এগিয়ে আছে। এবার দেখা যাক আগামীকাল রেজাল্ট কী হয়। আর তোমরা কমেন্টে জানিও তোমাদের রেজাল্টের প্রেডিকশান কী আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.